আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমরা আরেকটি শেড দেখাবো, এটা হচ্ছে আপনার ষাড় গরুর শেড। এর আগে আমরা অনেকগুলো শেড দেখাইছি, বেশিরভাগ দেখাইছিলাম আমরা হচ্ছে গাভী গরুর জন্য। প্রথম দিকে কয়েকটা ষাড় গরুর জন্য দেখানো হয়েছিল, বাট আবার নতুন করে ভাবলাম যেহেতু আমরা একটা ডিজাইন করছি এটা একটা ক্লায়েন্টের জন্য, এটা করা হয়েছিল অনেক আগে, কিন্তু আমাদের সময়ের অভাবে এই ভিডিওগুলো করতে পারি নাই। তো আজকে একটু ফ্রি সময় পাইছি, এই জন্য ভিডিওটি করতেছি। অ্যানিমেশন আকারে এটা দেখানো হচ্ছে আপনাদের। তো এটার ফ্লোর প্ল্যানটাও আমার কাছে ডিটেল নাই, আমি এখানে 3D ভিউতে সব কিছু ভালো মতো বুঝাইয়া দেব। এটা অনেক আগের একটা ডিজাইন ছিল, যার কারণে সবগুলো ডকুমেন্ট আমার কাছে নাই। এই 3D অ্যানিমেশনটা রয়েছে, এটা দিয়ে বুঝাইয়া দিচ্ছি। তো পাশে যেগুলো করা হয়েছে এগুলো হচ্ছে লেবারদের শেড প্লাস হচ্ছে মেডিসিন রাখার যে রুমগুলো, এই রুমগুলো রয়েছে শুরুতে। আর এরপরে রয়েছে আপনার ষাঁড় গরুর জন্য দুইটি বড় শেড, আর গাভী গরুর জন্য রয়েছে ছোট্ট একটি শেড রয়েছে গাভী গরুর জন্য, সেটাও আমরা দেখাবো লাস্টের দিকে। তো ষাঁড় গরুর জন্য যদি আসি, এগুলো কিন্তু ষাঁড় গরু এইসব গরুর গলায় কোনো রশি থাকবে না। তবে ষাঁড় গরুদের ছেড়ে দিয়ে রাখলে তারা করে কি আপনার, তারা মারামারি অনেকটা বেশি করে, যার কারণে এখানে আলাদা আলাদা সেল তৈরি করে দিতে হয়। প্রতিটা সেল মোটামুটি আপনার জায়গা ভেদে আপনারা করতে পারেন। লম্বায় 16 ফিট থেকে 22-30 ফিট পর্যন্ত দেওয়া যায় লম্বায়, আর পাশে আপনার 6 থেকে 10 ফিট পর্যন্ত দেওয়া যাবে। আপনার জায়গা যত বেশি দিবেন তত বেশি গরুটা কমফোর্ট মনে করবে এবং সে থাকে এবং সেখানে বসবাস করে আরামদায়ক মনে করবে। আর এর যেই জায়গায় গরু খাবে ওই খাওয়ার জায়গাটা আমাদের হচ্ছে একটু কংক্রিটের করে দিতে হয়, যেহেতু সেখানে দীর্ঘ সময় থাকবে এবং গোসল করে দিতে হয়। তো যার কারণে আমরা করছি কি, গরু যেখানে দাঁড়ায় রয়েছে ওই জায়গা থেকে একটু পিছনের জায়গায় যে ড্রেন রয়েছে, এই ড্রেন পর্যন্ত এখানে কংক্রিটের ঢালাই করে দেওয়া রয়েছে। এবং তাদের দুইটি করে অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন, দুইটি করে খাবার পাত্র রয়েছে, একটি হচ্ছে আপনার পানির জন্য আর একটি হচ্ছে শুকনো খাবারের জন্য, আলাদা আলাদা পাত্র রয়েছে। ষাঁড় গরুর সময় কি করতে হয় আমরা যতটুকু জানতে পারছি পশু যেসব গরুর ডাক্তারগুলো রয়েছে তাদের কাছ থেকে, তো ওনারা বলছে ষাঁড় গরুদের জন্য একটু যদি আমরা নিয়ম মাফিক পানি এবং হচ্ছে খাবারগুলো দেওয়া হয় ওজন করে, তার ওজনের উপর নির্ভর করে, একটা গরুর যে ওজন রয়েছে সেই ওজনের উপর নির্ভর করে খাবার দিতে হয়। এতে করে ষাঁড় গরুর যে একটা বডির ফিটনেস, মাংস এগুলো দ্রুত বৃদ্ধি পায়। তো এর জন্যই ক্লায়েন্টের আমাদের কাস্টমারের ইয়ে ছিল যেন প্রত্যেকটা গরুকে আমি আলাদা আলাদা খাদ্য দিতে পারি। আপনারা দেখবেন যে আমাদের গাভী গরুর জন্য কিন্তু এরকম ছিল না, একদম ঢালাওভাবে খাবার দেওয়া হতো, ওটাই খাইতো। কিন্তু এখানে একটু ভিন্ন, ষাঁড় গরুর প্রত্যেকটা আলাদা আলাদা পাত্র রয়েছে, সে পাত্রতে নিয়ম মাফিক মাপ করে করে খাবারগুলো দিতে পারবে। তবে এখানে একটু পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটু ঝামেলা রয়েছে।
আর এগুলোর পানির লাইনগুলো আপনার হচ্ছে মোটরের মাধ্যমে কন্ট্রোল করা হবে, যদি এখানে 3D অ্যানিমেশনে দেখানো হয়নি। এখন আপনি দেখতে পাচ্ছেন যে পাখির চোখে আসলে এটা কেমন দেখায় এটা। আর একটা কর্নারে কিন্তু পানির ট্যাঙ্কিও দেওয়া রয়েছে, এখান থেকে প্লাম্বিংয়ের ইয়েগুলো আপনার লাইনগুলো চলে যাবে। এগুলো ডিটেল ড্রয়িংগুলো আমাদের থাকে হচ্ছে 2Dতে, 3Dতে এত ডিটেল ড্রয়িং থাকে না। তো আশা করি ষাড় গরুর এই ইয়েটা দেখে, শেডটা দেখে আপনারা একটা ধারণা নিতে পারছেন যে এখানে আলাদা আলাদা সেল, প্রতিটা সেলেই একটি করে ষাড় গরু থাকবে। এছাড়াও যদি আপনাদের মনে হয় যে আপনি এখনও ক্লিয়ার হতে পারেন নাই, তো আমি কিছু আপনাদের পিকচার দেখাবো। একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন যে এই জায়গাতে প্রত্যেকের কিন্তু পাইপের মাধ্যমে আলাদা আলাদা সেল, আর রেড কালার একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দরজা। অর্থাৎ একটা গরু থেকে আর একটা গরুকে বাইর করতে হলে এই রেড কালার দরজাটা লাগায় দেওয়া হয়, তাহলে ভিতরে যে গরুটা থাকবে সেটা আটকায় পড়বে, সে আর বাইর হতে পারবে না। তখন এইভাবে প্রত্যেকটা দরজা লাগায় দিলে একটা রাস্তা তৈরি হবে সেখানে, ওই রাস্তা দিয়ে গরুকে ঢোকানো বাইর করা একদম ইজি। আর গরু প্রবেশ করানো হয়ে গেলে সাথে সাথে আবার দরজাগুলো আমরা সোজা করে দিলে সে কিন্তু ওই যাতায়াতের স্পেসে এটা থাকবে, শুধুমাত্র আপনার যে বালি, এই বালির উপর সে চলাফেরা করতে পারবে। আর বালির উপর গরুরা যদি রাখা হয় অনেক উপকার রয়েছে। এটা যারা গরুর ডাক্তার রয়েছে বা বিশেষজ্ঞ রয়েছে তারা এগুলো সম্পর্কে আরও ভালো জানে আমার চেয়ে, তাদের কাছ থেকেও আপনারা জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।